বাড়ির কর্মীদেরকে পবিত্র তাবারক দেওয়া হচ্ছে বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে। আমি জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে, ব্রাহ্মণবাড়িয়া জেলা জাকের পার্টির পক্ষ থেকে সকল সংগ্রামী শ্রমজীবী মেহনতি মানুষ জাকের পার্টির ফয়সল সেনাদেরকে জানাই সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। এসো মমিন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দলে দলে জাকের পার্টির পতাকা তোলে। জাকের পার্টির মহান নেতা আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি দিচ্ছেন ডাক, বাংলাদেশের মানুষ জাগরে জাগ। বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে তিন টাইম পবিত্র তাবারক দেওয়া হয়। সব সময় গরম গরম তাবারক পরিবেশন করা হয়। বিশ্ব জাকের মঞ্জিল, বিশ্ব বেসালত মঞ্জিল, বিশ্ব আবির্ভাব মঞ্জিল, বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি দরবার শরীফে তিন টাইম জাকের পার্টির ফয়সল সেনাদের আশেকান জাকেরান ধর্মপ্রাণ মমিন মুসলমান ভক্তবৃন্দদেরকে পবিত্র খাবার দেওয়া হয়। আসুন আমরা মানুষের মুখে যেন খাবার তুলে দিতে পারি।